মোটর বাইকের সাথে সাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন সাইকেল আরোহী। বুধবার রাত আটটা নাগাদ ঘটনাটি ঘটেছে বর্ধমান নবদ্বীপের রাস্তায় কুসুমগ্রাম বাজারের কাছে। জানা গেছে আহত সাইকেল চালক মাটি কাটার কাজ করে। লাম্বা থেকে কাজ সেরে তার নিজের বাড়িতে মামুদপুর গ্রামের দিকে ফিরছিলেন। সে সময় বিপরীত দিক থেকে কুসুমগ্রাম মালম্বার দিক থেকে একটি মোটর বাইক তাকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। রাস্তার ধারে ছিটকে পড়ে থাকে ওই সাইকেল চালক। তার হাতে পায়ে জোর আঘাত লাগে। স্থানীয়রা তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। আঘাত গুরুতর থাকায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মন্তেশ্বর হসপিটালে।
কি হয়েছে?
হয়েছে বলতে মালম্বা থেকে একজন সাইকেল নিয়ে কাজ করে বাড়ি আর ফিরছিল, আর কুসুমগ্রাম থেকে মালম্বা একজন যাচ্ছিল মুখ মোটর সাইকেলে।
কিসে? দিয়ে
সাইকেলে আর মোটর সাইকেলে মুখোমুখি সংঘর্ষ হয়।
দিয়ে
লোকটা গুরুতর আহত হয়, পা হাত ভেঙে গেছে।
কে কার ওই সাইকেল?
সাইকেল আওলা যে সাইকেল চালাচ্ছিল কুসুমগ্রাম পার করে, ঠিক আছে, সিনেমা একতা মঞ্চ সিনেমা হলের সামনে
কোথায় হয়েছে ঘর? কোথায় হয়েছে? দিয়ে সাইকেল কী হয়েছে? সাইকেল আরে
পা ভেঙে গেছে, গুরুতর আহত হয়েছে, হ্যাঁ, মাথা ফেটে গেছে, একটু মাথায় জখম হয়েছে।
দিয়ে আপনারা নিয়ে আস
আমি ওখান দিয়ে আসছিলাম, ওনাকে নিয়ে গুরুতর নিয়ে এসে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছি। মন্তেশ্বর হসপিটাল রেফার করেছে বর্ধমান।
বলুন, আঘাত গুরুতর ওনার?
হ্যাঁ, গুরুতর আঘাত।
ওনার নাম জানা গিয়েছে? সাইকেল আরে বাড়ি?
বাদল দাস, বাড়ি মাউদপুর,
উনি কোথা থেকে আসছিলেন?
মালম্বা থেকে কাজ করে ফিরছিলেন, সাইকেল নিয়ে ফিরছিলেন।
কাজ করে ফিরছিলেন ফিরছিলেন। দিয়ে এখন কোথায় যাচ্ছে?
এখন বর্ধমান রেফার করছে, ডাক্তারবাবু রেফার করছে, বর্ধমান নিয়ে যাচ্ছে।
বদন নিয়ে যাচ্ছে। তা ওই রাস্তায় কি উনি পড়েছিলেন?
হ্যাঁ, পড়েছিলেন।
ঘটনাটা কখন হয়েছে?
সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ রাত্রিতে।
রাতে। কী নাম আপনার?
আমার নাম শফিকুল শেখ, পাটিকালডাঙ্গা।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।